চোখ রাখবো পথ দুর্ঘটনার খবরের দিকে। সল্টলেকে পথ দুর্ঘটনায় আহত দুই। বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা, আহত হলেন দুজন। দুর্ঘটনায় আহত হয়েছেন দুজন। বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা, সল্টলেকে পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা স্কুটারের। আরো বিস্তারিত জানাবে সান্নিক রয়েছে আমাদের সঙ্গে। সান্নিক, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি জানা যাচ্ছে?
সকাল সাতটার পরের যে ঘটনা আমরা জানতে পারছি, মূলত সিটি সেন্টারের দিক থেকে বিকাশ ভবনের দিকে একটি স্কুটারে করে দুজন আরোহী আসছিলেন। ঠিক সেই সময় একটি বেসরকারি বাস পাশ দিয়ে সেই স্কুটারটিকে ওভারটেক করার চেষ্টা করার সময় সেই বাস একটু বেপরোয়া গতিতে ছিল এবং সেই সময় বাস স্কুটারটিকে চাপে বাঁদিকে এবং সেই সময় স্কুটারটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজাসুজি ডিভাইডারে ধাক্কা মারে এবং ডিভাইডারে ধাক্কা মারার পরই যে দুজন স্কুটার আরোহী ছিলেন তারা দুজনেই ঘটনাস্থলেই আহত হন। তাদের মাথায় চোট লাগে এবং তাদেরকে তৎক্ষণাৎ যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করান। বর্তমানে দুই স্কুটার আরোহী বিধাননগর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের চিকিৎসা ইতিমধ্যেই শুরু হয়েছে বিধাননগর মহকুমা হাসপাতালে। মূলত এই গোটা ঘটনায় যে স্থানীয় সিগন্যালের যে সিসি ক্যামেরা, সেই C C camera footage traffic police খতিয়ে দেখছে। বাস, যে বাসটি এই ঘটনার সঙ্গে জড়িত বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন, সেই বাসের আদৌ কোনো ভূমিকা রয়েছে কিনা সেই বিষয়টাও তদন্তকারীরা খতিয়ে দেখছেন।
যারা আহত হয়েছেন তাদের পরিচয় জানা গিয়েছে?
একেবারে তাদের সঙ্গে কথা বলাও সম্ভব হয়েছে পুলিশের তরফে, কেননা তারা জ্ঞান হারাননি। তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে, তাদের পরিচয় জেনে তাদের পরিবারকেও খোঁজ তাদের পরিবারকেও খবর দেওয়া হয়েছে। তারা দুজনেই ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি রয়েছেন।
বেশ বেশ একেবারে সল্টলেকে পথ দুর্ঘটনা আহত দুই। বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা স্কুটারের। মদ খেয়ে স্কুটার চালানোর অভিযোগ। সিটি সেন্টার থেকে বিকাশ ভবনের দিকে যাচ্ছিল স্কুটারটি। সল্টলেকে সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার, নিউটন এবং খুনের অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এই ঘটনায় প্রশ্নে পুলিশের ভূমিকা, নিহতের পরিবার তারা জানতে চায় এতদিনেও কেন অভিযুক্ত বিডিওকে গ্রেফতার করলো না পুলিশ।
জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার বাড়ি থেকে নাকি সোনা চুরি হয়েছিল। সেই সোনা যায় সোনার দোকানের মালিক স্বপন কামিল্লার হাতে। অভিযোগ, এই স্বপন কামিল্লাকে অপহরণ করা হয়। এর একদিন পরে তার দেহ উদ্ধার। পরিবার বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে।
তেইশ তারিখ কলকাতা যান দোকান খোলার জন্য, ওটা দুই তিনটা গাড়ি আসি আমার স্বামীকে তুলে নিয়ে যান। আমার মনে হয় প্রশান্ত বর্মা নামে লোকটা আমার স্বামীকে সেইও খুন করে মেরে দিয়েছে, ও তুলে নিয়ে গেছে।
অভিযোগ অভিযোগ করেছেন থানায়?
দেখো। হ্যাঁ।
আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। আরে ভিডিও আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন।
অথচ যিনি সোনা চুরিতে অভিযুক্ত তিনি কিন্তু সব স্বীকার করেছেন।
ওনার বাড়িতে আমি কাজ করতাম, ওই কুকুর দেখাশোনা কাজ করতাম, মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল। এইবারে আমি নেশার ঘরে মানে মদ খেয়েছিলাম, ওনার মালগুলো বার করে স্বপন কামলিয়াকে আমি দিয়েছি। তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাদের গয়নাটা খোঁজাখুঁজি চলে, তখন স্যার আমাকে ডাকে, তখন আমি স্বীকার করেছি স্যার গয়না আমি নিয়েছি। আমার তখন মারধর করেছিল, কাকে দিয়েছিস? না আমি স্বপন কামলিয়া বাসন্তী জুয়েলার্সে দিয়েছি।
বিডিওর দাবি সোনা নাকি চুরি হয়নি, সেই বিডিওই আবার কি বলছেন শুনুন।
যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন।
বিডিওর দাবি সোনা চুরি হয়নি, তাহলে তিনি কেন বলছেন যে চোর এবং যিনি সোনা গলিয়েছেন তার পরিবার বড় বড় কথা বলছে? বিডিও কি তাহলে স্বীকার করে নিলেন সোনা চুরি হয়েছে? অনেকের এও প্রশ্ন, বিডিও কিভাবে জানলেন সোনা গলানো হয়েছে?
যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন।
সল্টলেকের দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা, অভিযোগ গত আঠাশে অক্টোবর তাকে তুলে আনা হয়, নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। তিরিশে অক্টোবর যাত্রাগাছি থেকে স্বপনের ক্ষতবিক্ষত দেহ মেলে। রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে পয়লা নভেম্বর পুলিশে অভিযোগ জানায় নিহত স্বপনের পরিবার, তার ভিত্তিতে এফআইআর হয়। অভিযোগ, এরপর যার বিরুদ্ধে বিডিওর বাড়ি থেকে সোনা চুরির অভিযোগ, সেই অশোক করকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। অনেকেই বলছেন যার বিরুদ্ধে চুরির অভিযোগ তাকে তো পুলিশ জিজ্ঞাসাবাদ করবেই, কিন্তু যার বিরুদ্ধে খুনের অভিযোগ তার বিরুদ্ধে কেন পুলিশ কোনো পদক্ষেপ করছে না? প্রশ্ন তুলছে নিহত ব্যবসায়ীর পরিবার।
পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন? ও কি অত প্রভাবশালী? আমরা গরিব মানুষ, ও বিচার নেই? পুলিশকে এখন অ্যারেস্ট করেন কেন? দাদাকে যে খুন করেছে ওকে অ্যারেস্ট চাই, নাহলে আমরা কোর্টে আবার ওর নামে কেস করব।
রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ, এফআইআর হয়েছে, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে পিটিয়ে খুনের প্রমাণ মিলেছে। অনেকেরই প্রশ্ন, এত কিছুর পরেও বিডিওর বিরুদ্ধে কেন পুলিশ পদক্ষেপ করছে না? খুনে অভিযুক্ত বিডিওর এত কি প্রভাব যে পুলিশ এভাবে নীরব? তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ি চালক, নিরাপত্তারক্ষী, মাসলম্যানরা। এতেই অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ? মাথাকে বাঁচাতেই কি চুনোপুটিদের টার্গেট করা হচ্ছে?
পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন? ও কি অত প্রভাবশালী? আমরা গরিব মানুষ, ও বিচার নেই? পুলিশকে এখন অ্যারেস্ট করেন কেন? দাদাকে যে খুন করেছে ওকে অ্যারেস্ট চাই, নাহলে আমরা কোর্টে আবার ওর নামে কেস করব।
বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ, তারপরেও পুলিশ নীরব, আর অভিযুক্ত বিডিওর গলায় হুঙ্কার।
দাবাং থেকে মাটিতে শোয়ানো যায়, সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
News eighteen Bangla.
Howrah বহুতলে আগুন, আপনাদের জানিয়ে রাখি, হাওড়া বহুতলে আগুন, বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন। বাঁকড়ার বাদামতলার ঘটনা, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছেছে। কিভাবে আগুন লাগলো জানার চেষ্টা করব। যে ছবি আপনারা দেখছেন, হাওড়ায় বহুতলে আগুন, বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন, আগুন বাঁকড়ার বাদামতলার ঘটনা। আগুনের লেলিহান শিখা দেখতে পাচ্ছেন, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে পুরো অঞ্চল, পুরোপুরি কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। বাঁকড়ার বাদামতলার ঘটনা, কিভাবে এই আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে, দেবাশিস রয়েছে আরো বিস্তারিত বলবে। দেবাশিস, কি পরিস্থিতি, কিভাবে আগুন লাগলো?
দেখো, এখনো পর্যন্ত দমকলের দুটি ইঞ্জিন কিন্তু লাগাতার চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। তার কারণ যে কারখানায় আগুন লেগেছে সেখানে দাহ্য পদার্থ মজুত রয়েছে, এমনকি ডিজিটাল যে প্রিন্টিং মেশিন, সেই বিশাল মেশিন মেশিন থাকায় কিন্তু আগুন আরো দ্রুত আরো অগ্নি অনেকটাই বেশি ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। মূলত বাঁকড়ার বাদামতলায় এই বহুতলের দোতলায় এই প্রিন্টিং মেশিন বা প্রিন্টিং কারখানা ছিল, যেখানে কাপড় প্রিন্টিং হতো। সেখানে আজকে সকালে দাউ দাউ করে আগুন লেগে যায়। প্রিন্টিং মেশিন থেকেই কার্যত সেই আগুন লাগে এবং যেহেতু বহুতল, সেখানে বহু মানুষ ছিল এবং যেখানে আগুন লেগেছে তার আশেপাশে আরো বেশ কয়েকটি বহুতল বহুতল রয়েছে। ফলে আতঙ্কিত হয়ে পড়ে সেখানকার মানুষ। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ যায় এবং পরবর্তীকালে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে। তবে আগুন লাগার প্রাথমিক কারণ হিসেবে মনে করা হচ্ছে যে প্রিন্টিং যে মেশিন ছিল সেই মেশিনের শর্ট সার্কিট থেকেই কিন্তু আগুন লেগেছে। তবে এখনো পর্যন্ত এই আগুনে কোনো হতাহতের খবর পর্যন্ত নেই। আগুন যতক্ষণ না নেভিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে ততক্ষণ কিন্তু দমকলের তরফ থেকে কোনো রকম বক্তব্য পেশ করা হচ্ছে না। ইতিমধ্যে বিল্ডিং এর বেশ কিছু অংশ সেটি কিন্তু আগুনের জেরে ভেঙে পড়েছে। আগুন নেভানোর কাজ চলছে। পাশাপাশি এই আবাসন যে মানুষগুলো ছিল তাদেরকেও কিন্তু সেখান থেকে উদ্ধারের কাজ চালাচ্ছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ ও দমকল কর্মীরা।
দেবাশিস, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ঘনবসতিপূর্ণ এলাকা, আশপাশে অনেক বাড়ি রয়েছে, আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনা কি রয়েছে?
দেখো, দমকলের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে তারা প্রথমেই বাইরে থেকে আগুনকে নিয়ন্ত্রণ বা আগুনকে অ্যারেস্ট করার কাজ চালিয়েছে, কুলিং কুলিং করার কাজ চালানো হচ্ছে, মানে আগুন যাতে বাইরে অন্যত্র কোনো আবাসনে ছড়িয়ে না পড়ে সেই সেই জায়গাটাই কিন্তু প্রথমেই নজরদারি করা হচ্ছে। ইতিমধ্যেই কারখানার বা বেশিরভাগ অংশই কিন্তু ভস্মীভূত এবং বেশ কিছু জায়গায় সেখানে কিন্তু ফাটল এবং বিল্ডিং এর বেশ কিছু অংশ ভেঙেও পড়েছে। ফলে আগুন আর নতুন করে ছড়ানোর আশঙ্কা না থাকলেও এই আগুনের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরো বাড়তে থাকে।
বেশ, একেবারে ধন্যবাদ।